আমরা এত পরিশ্রম করে যাচ্ছি একটা যৌক্তিক দাবি নিয়ে, যেখানে লিখিত নাম্বারের উপরে ভিত্তি করে চাকরির জন্য সুপারিশ করা হচ্ছে, তাদেরকে সনদ দেওয়া হচ্ছে, তাহলে আমাদেরকে কেন বঞ্চিত করা হবে? আমরা একটা যৌক্তিক দাবি নিয়ে আজকে ছেচল্লিশতম দিনে আছে। আপনি দেখে দেখেছেন গতকাল ফহাদ ভাই একটা এই সাক্ষাৎকারে বলেছেন যে আমরা একটা সনদের জন্য এতদিন ধরে পড়ে আছি, আমাদের আমাদের দাবিটা যৌক্তিক দাবি, তাহলে আমাদেরটা কেন মেনে নেওয়া হচ্ছে না? শিক্ষা সচিব মহোদয় যেহেতু আমাদেরকে বলেছে আমাদের বিষয়টা বিবেচনায় নিবে, উনি আমাদের দাবিটা যৌক্তিক বলেই তো উনি বিবেচনায় নিবে বলেছেন, তাহলে এখানে আমাদেরকে কেন বঞ্চিত করা হচ্ছে, আমাদের দাবিটা কেন মেনে নেওয়া হচ্ছে না, তা আমরা বুঝতে পারছি না। আমি চাই যে মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়, মাননীয় শিক্ষা সচিব মহোদয়, যুগ্ম সচিব যারা আছেন বা সংশ্লিষ্ট কর্মকর্তা যারা আছেন, আমাদের দাবিটা মেনে নেন। দাবিটা মেনে নিয়ে আমি আরেকটা কথা বলি যে দেখেন, তারা একবার একচল্লিশ হাজার প্রার্থীকে সুপারিশ করেছে চাকরির জন্য, আবার পনেরো হাজার যাদের মার্ক কম ছিল তাদেরকেও তারা আশ্বস্ত করেছে যে তাদেরকে আবার সুপারিশ করবে। তাহলে আমাদের মার্ক বেশি থাকা সত্ত্বেও আমাদেরকে কেন বঞ্চিত করা হবে? সেই চিন্তা চেতনা, সেই মানে এই কথাটা আমরা বুঝতে পারতেছি না। আমরা একটা যৌক্তিক দাবি নিয়ে আজকে এই যে ছেচল্লিশ ছেচল্লিশ জনের পর দিন ধরে পড়ে আছি, তাহলে এত এত দাবি মেনে নেওয়া হচ্ছে, আমাদের এই যৌক্তিক দাবিটা কেন মেনে নেওয়া হচ্ছে না? আমি মাননীয় শিক্ষা সচিব বা আমাদের এই এনটিআরসি মানে কর্তৃক সংশ্লিষ্ট সকল কর্মকর্তাদেরকে আমরা বলবো, আমরা দেশের নাগরিক, আপনারা আমাদের দাবি মেনে নেন। আমরা আর এই রাস্তায় পড়ে থাকতে চাই না, আপনারা আমাদের দাবি মেনে নেন। আপনারা জানেন, যদি আপনাদের, আমরা এটাও বলেছি যে যদি আপনারা আমাদের এই বিশ হাজার প্রার্থীকে মেনে নিতে না চান, আমরা জেলা কমিটি দিয়েছি, উপজেলা কমিটি দিয়েছি, বিভাগ কমিটি দিয়েছি, এখানের মধ্যে যে ভাই বোনগুলা যাদের সনদ একান্তই প্রয়োজন, আমাদের একটা সংখ্যা আছে, আপনারা সেটাও মেনে নিন, কিন্তু আপনারা তারপরেও আমাদেরকে নিরাশ করবেন না। প্রিয় ভাই বোনেরা আমার, আপনারা, আমরা এই দেশবাসীকে একটা মেসেজ দিতে চাই, আমরা দেশের নাগরিক, আমরা একটা যুগ দাবি নিয়ে এখানে এসেছি, দাবিটা বাস্তবায়ন করে নেওয়া হোক। ধন্যবাদ।
আপনার আরো আরো বিষয় হবে, দেখেন আমরা
আর কেউ কথা বলবো?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম। আমি আঠারোতম শিক্ষক নিবন্ধন পিলি এবং রিটেনে উত্তীর্ণ হওয়ার পর বাই বাই চরম বৈষম্যের শিকার হয়েছি। চারে চার জুন আমাদের রেজাল্ট প্রকাশ করা হয়েছে। চার জুনের পরে থেকে আমরা সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা এই রেজাল্টকে প্রত্যাখ্যান করেছি এবং এরপর পনেরোই জুন থেকে আমরা আন্দোলন শুরু করেছি। আমরা এনটিআরসির সামনে আন্দোলন করেছি, প্রেস ক্লাবে আন্দোলন করেছি, শাহবাগে আন্দোলন করেছি, যমুনায় আন্দোলন করেছি। আমরা পুলিশের মায়ের খেয়েছি, পানি খেয়েছি, তারপরেও আজকে আমরা মাঠ ছাড়ি নাই। আমরা একত্রিশে আগস্ট থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে আজ ছিচল্লিশ দিন হয় এখানে আমরা আমরণ অনশন প্লাস অবস্থান কর্মসূচি পালন করছি। কিন্তু এত কিছুর পরও কোনো ঊর্ধ্বতন মহল আমাদের এই বিষয়টি ভালোভাবে দেখেননি। কিছুদিন পূর্বে শিক্ষা সচিব ম্যাম আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন আমাদের দাবি মেনে নেবেন, কিন্তু এখন তিনি তাল বাহানা করছেন, তিনি আমাদের সাথে সাক্ষাৎ দিচ্ছেন না। আমি দৃঢ়কণ্ঠে বলতে চাই, এই দেশে কোটা আন্দোলন শুরু হয়েছিল অল্প কিছু ছাত্রদের মাধ্যমে। এরপর এই দাবি যখন সারা বাংলাদেশে পৌঁছে গিয়েছিল, তখন সমস্ত জনগণ যখন তাদেরকে সাপোর্ট দিয়েছিল, তখন আওয়ামী সরকার বলেছিল যে এই আন্দোলন জামাত বিএনপির কাছে বিক্রি হয়ে গিয়েছে। কিন্তু এই কথা বলার পরেও তারা রক্ষা পায়নি, তারা এই দেশ ছেড়ে পালাতে হয়েছে। তাই আমি দৃঢ়কণ্ঠে বলতে চাই, আমরা এখানে বিশ হাজার প্রার্থী রয়েছি, আমরা বিশ হাজার প্রার্থী ভুক্তভোগী, আমরা এখানে বৈষম্যের শিকার হয়েছি, জুলুমের শিকার হয়েছি। আমাদের দাবি যদি মেনে না নেওয়া হয়, আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচি দিব। আমরা বিশ হাজার প্রার্থী রয়েছি, আমাদের ভাই রয়েছে, বোন রয়েছে, আমাদের আত্মীয় স্বজন রয়েছে, প্রয়োজনে তাদেরকে নিয়ে আমরা মাঠে আন্দোলন করব। এরপর যদি এই দাবি বাস্তবায়ন না করা হয়, তাহলে এই দেশের জনগণের কাছে এই দাবি বাস্তবায়নের জন্য সহযোগিতা চাইব। তারপর যদি এই আন্দোলনের সাথে আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং চোদ্দ দল সহ তারা যদি আমাদের সাথে অংশগ্রহণ করে, এই দেশে যদি একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়, এই দেশের মধ্যে যদি একটা অরাজকতা সৃষ্টি হয়, তার দায়ী দায়িত্ব সরকারকেই নিতে হবে। সেই দিন যদি আপনারা বলেন যে এই আন্দোলন আওয়ামী লীগের কাছে বিক্রি হয়ে গিয়েছে, এই আন্দোলন জাতীয় পার্টির কাছে বিক্রি হয়ে গেছে, সেই দিন এই কথা আপনাদের কোনো কাজে আসবে না। যেমন আওয়ামী লীগ বলেছিল যে এই আন্দোলন, কোটা আন্দোলন জামাত বিএনপির কাছে বিক্রি হয়ে গিয়েছে। এই কথা বলার পরও তাদের দাবি বাস্তবায়ন করার পরেও তারা এই দেশে থাকতে পারেনি। আর এনটিআরসি সেইটাই চাইছিল যে বিশ হাজার প্রার্থীকে যদি আমরা ফেল করাইয়া দেই তাহলে তারা আন্দোলন করবে, আন্দোলন করলে এই দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে, সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে, আর আওয়ামী লীগ সুযোগ সুবিধা নিতে পারবে। সেই জন্যই আমাদেরকে বৈষম্যমূলকভাবে ফেল করানো হয়েছে। আমি একজন শারীরিক প্রতিবন্ধী, আমি যখন ভাইবা বোর্ডে ঢুকেছি তখন আওয়ামী মার্কা এনটিআরসির কর্মকর্তা আমাকে প্রথমে প্রশ্ন ছুড়ে দিয়েছে, আপনি জুলাই আন্দোলনে গিয়েছেন কেন? আমি বলেছি জুলাই আন্দোলনে আমি যাই না, আমার পায়ে সমস্যা রয়েছে। তারপরেও তার বিশ্বাস হয়নি, এ আওয়ামী দূষর এরা আমাদেরকে ফেল করা ফেল করাইছে। ফেল করানোর একমাত্র কারণ হলো যদি আমরা বিশ হাজার প্লাস লোক এখানে আন্দোলন করি তাহলে এই দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। তাই আমরা বলতে চাই, আমরা এখনো কঠোর কর্মসূচিতে যাই নাই। যদি আমাদের দাবি বাস্তবায়ন করা না হয়, মানা না হয়, তাহলে আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচি দিব এবং আমাদের বিশ হাজার প্রার্থী তার সাথে আমাদের আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে নিয়ে মাঠে নামবো। তারপরেও যদি বাস্তবায়ন না হয় তাহলে দেশের জনগণের কাছে সাহায্য চাইবো। তখন আওয়ামী লীগ, জাতীয় পার্টি তারা যদি আয়া সহযোগিতা করে, এর মধ্যে যদি সরকারের কোনো অবনতি ঘটে, সরকারের যদি ব্যত্যয় ঘটে, সরকারের যদি বিব্রত পরিস্থিতিতে পড়ে, তার দায় সরকারকেই নিতে হবে। এবং এই দেশের বিপ্লবী যারা আছে, যারা জুলাই আন্দোলনে অংশগ্রহণ করেছেন, তাদের প্রতি আমার আকুল আহ্বান, আপনারাও আমাদের এই বিষয়টা ভালোভাবে দেখেন। অন্যথায় পরে আপনারাও বলবেন যে এখানে আওয়ামী লীগ কেন তাদেরকে সহযোগিতা করছে, আওয়ামী লীগ আসা বিব্রতকর পরিস্থিতি সৃষ্টি করেছে। আমরা যখন আন্দোলন করব তখন যে কেউ এসে সাহায্য করতে পারে, এটাই স্বাভাবিক। আমরা ভুক্তভোগী, আমরা আমাদের দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত মাঠ ছাড়ব না। ধন্যবাদ।